তদানীন্তন আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন সাহেব তিনি শেখ হাসিনার রেজিমের শেষ সময়ে আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি যেহেতু পুলিশ বাহিনীর প্রধান ছিলেন এবং রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন তিনি এই জুলাই আগস্টে যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে নৃশংসতা চালানো হয়েছে হত্যাকাণ্ড চালানো হয়েছে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি ঘটানো হয়েছে সেই ব্যাপারে তিনি একজন পারফেক্ট মানুষ যে এই ডিসিশনগুলো রাষ্ট্রের কোন জায়গার থেকে কিভাবে এসেছে সেই নির্দেশনাগুলো আসার পদ্ধতিগুলো কি ছিল বাস্তবায়নগুলো ধাপে ধাপে কিভাবে হয়েছে কোন কোন ব্যক্তি বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন কোন কমান্ড স্ট্রাকচার কিভাবে কাজ করেছে কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন এটি এমন একটি অকাট্য এভিডেন্স এমন একটি সাক্ষ্য বাংলাদেশের যে কোনো আদালতেই শুধু নয় বিশ্বের যে কোনো আদালতে গেলে এই সাক্ষ্যকে দুর্বল প্রমাণ করার বা এই সাক্ষ্যের সাক্ষীর বক্তব্যের মাধ্যমে যে বক্তব্যটা তিনি আদালতে দিয়েছেন সেটাকে রিফিউট করার কোনো ধরনের মেকানিজম কারো কাছে নেই তিনি অপরাধ স্বীকার করেছেন একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয় কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই তিনি নিজের বিবেকের তাড়নায় অপরাধ স্বীকার করেছেন নিজের পক্ষ থেকেই আবেদন করেছিলেন অ্যাপ্রুভার হওয়ার আদালত সেই অনুযায়ী অ্যাপ্রুভার সাময়িকভাবে তাকে করা হয়েছিল আজকে তার বক্তব্য গ্রহণ করেছেন চূড়ান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে তার ব্যাপারে আদালত কী সিদ্ধান্ত নেবেন সেটা নির্ধারিত হবে কিন্তু আমরা যেটা বলবো আজকের এই সাক্ষীর বক্তব্যের মাধ্যমে আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকাট্য অথবা তার চেয়েও শক্তিশালী প্রমাণ আরও আদালত উপস্থিত করব এবং সমস্ত প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই মামলাটির একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে